কিয়ামতের দিন তো ধ্বংস, কিয়ামত হওয়ার পরের ঘটনা না তো। আসমান বিশাল, সেটা ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় ধ্বংস হয়ে যাবে, জান্নাত জাহান্নাম ধ্বংস হবে না? কিছুই বলেন না আপনারা, সঠিকটা বলেন আপনারা, হবে না?
এই বিষয়ে জ্ঞান নেই।
জ্ঞান নাই,
সবকিছু ধ্বংস করবেন আল্লাহ সুবহানাহু। শুধু আল্লাহর চেহারা।
আল্লাহর চেহারা বাদ দিয়ে। এবার শোনেন, যদি কোরআনের বুঝটা কোরআনের মতো করে না বুঝি আমরা, তাহলে আমাদের অবস্থা কি খারাপ। আল্লাহ রাসূল সাহাবা একরাম যেভাবে বুঝেছেন আমাদেরকে ওইভাবে কি বুঝতে হবে। আমি এই কথার উপরে আছি, এই কথাটা মানুষ আগে জানুক, এটাকে বুঝার চেষ্টা করুক। আমি কেন নিজে ব্যাখ্যা দিতে যাব? ব্যাখ্যা দিলাম, ব্যাখ্যাটা ভুল হলো, তাহলে অবস্থাটা কি হবে? আল্লাহ বলছেন, দেখেন সূরা কাসাস 88 নম্বর আয়াত, একজন আলেমকে প্রশ্ন করা হয়েছে, কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহা। আল্লাহ বলছেন, একজন আলেমকে যখন বলা হলো, আপনারা চিনেন সবাই এবং সহিহ আকীদার আলেম, বলছে যে কিয়ামতের দিন যখন সব ধ্বংস হয়ে যাবে তখন জান্নাত জাহান্নাম এইগুলো ধ্বংস হবে কিনা? তো উত্তরে বলছেন যে সব ধ্বংস হয়ে যাবে, এবং দলিলটা দিচ্ছেন যে আল্লাহ বলছেন কুল্লু শাইইন হালিক ইল্লা ওয়াজহা, সব ধ্বংস হয়ে যাবে, শুধু থাকবেন কে? আল্লাহ। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সব কিছু কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, কিন্তু কে থাকবেন? আল্লাহ থাকবেন। তাহলে তার কথার পক্ষে দলিল হলো না, তাই না? তাহলে এই আয়াত প্রমাণ করে জান্নাত জাহান্নাম কি হয়ে যাবে?
ধ্বংস হয়েছে।
ধ্বংস হয়ে যাবে।
জাহান্নামকে টেনে আনা হবে, জাহান্নামকে টেনে আনা হবে, জাহান্নামকে টেনে আনা হবে
ঠিক আছে না? হ্যাঁ হ্যাঁ, কিয়ামতের দিন তো ধ্বংস, কিয়ামত হওয়ার পরের ঘটনা না তো। আসমান বিশাল, সেটা ধ্বংস হয়ে যাবে, জমিন ধ্বংস হয়ে যাবে, পাহাড় ধ্বংস হয়ে যাবে, জান্নাত জাহান্নাম ধ্বংস হবে না? কিছুই বলেন না আপনারা, সঠিকটা বলেন আপনারা, হবে না?
এই বিষয়ে জ্ঞান নেই।
জ্ঞান নাই,
সবকিছু ধ্বংস করবেন আল্লাহ সুবহানাহু।
শুধু আল্লাহর চেহারা।
আল্লাহর চেহারা বাদ দিয়ে। এবার শুনুন, প্রশ্নের উত্তরটা দিলেন 100% রং। কত পার্সেন্ট? এর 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 উপরে যদি হয় যত আছে তত পার্সেন্ট রং। এটা এই উত্তর দেওয়া যাবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আয়াতটা বুঝলাম আমার মতো, কিন্তু এই আয়াত দ্বারা সাহাবীরা কি বুঝেছেন বা আল্লাহর রাসূল কি বুঝেছেন বা আল্লাহ কি বুঝাইছেন, এটা কি আমি জানার চেষ্টাও করলাম না। আপনি কি একটা কেন কতটা নিবেন আপনি? যা আমাদের আলেম ওলামা আলোচনা করে সবই ভুল। অথচ অর্থটা হলো, দেখেন সাহাবী বলছেন, তাবেঈরা বলছেন, কুল্লু শাইইন হালিকুন ইল্লাল্লাহ ওয়াল জান্নাহ ওয়ান নার ওয়াল আরশ, সব ধ্বংস হবে কিন্তু আল্লাহ, জান্নাত, জাহান্নাম, আরশ ধ্বংস হবে না। এটা সাহাবীদের বুঝ। দলিল কি? সব ধ্বংস হবে কিন্তু আরশ ধ্বংস হবে কি? হ্যাঁ, এই যে বলে দিলেন যে ধ্বংস হবে সব। আরশ ধরে রাখবে কয়জন? 8 জন ফেরেশতা। তাহলে আরশ ধ্বংস হবে না। এটা ইল্লা ওয়াজহু, কোন জায়গাতে বলছেন না আল্লাহ ইল্লাল্লাহ, কুল্লু শাইইন হালিকুন ইল্লাল্লাহ বলছেন না, ইল্লা ওয়াজহা, মা মা ইউরিদু মা উরিদা ওয়াজহুহু, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য যেটা সেটা ধ্বংস হবে না। ইমাম আবু হুরায়রার ছাত্র মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু তিনি কি বলছেন? কুল্লু শাইইন হালিকুন ইল্লাল্লাহ ওয়াল জান্নাহ ওয়ান নার ওয়াল আরশ ওয়াল আমাল সালেহ। এই যে আমলগুলো করছেন, সালাত আদায় করছেন, এগুলো কি ধ্বংস হওয়ার জিনিস? তো বললেন সব ধ্বংস হয়ে যাবে। তাহলে আয়াতটা বুঝতে কি হয়েছে? ভুল হয়েছে। বরং প্রত্যেক মানুষের আমল নেকি আল্লাহ ফলকে লিপিবদ্ধ করেন এবং এই ফলকটা আরশের নিচে ঝুলন্ত অবস্থায় আল্লাহ লিখে রাখেন, লাম ইউকসার ইলা ইয়াউমিল কিয়ামা, এটা কিয়ামতের দিন পর্যন্ত ধ্বংস হবে না, ওইভাবেই থাকবে। আল্লাহ রাসূল নিজে বলছেন এটা। তো আমাদের বুঝতে ভুল হচ্ছে যে তাহলে প্রতিটি আয়াতের ক্ষেত্রে, যেমন বাংলাদেশে পীরের ব্যবসা, পীর ব্যবসার একটা আয়াত আছে, বলেন তো কি আয়াত?
হ্যাঁ না, সূরা মায়েদার 35 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আল্লাহ বলছেন যে তোমরা ওসিলা তালাশ করো। সব পীরে আয়াত দলিল দেয় যে তোমরা পীর ধরো। কি ধরো? পীর ধরো। হারাম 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 এই সমস্ত আল্লাহর আয়াত। ছি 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 ছি, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এবং ওসিলা মানে কি এই জিনিসটা আজ পর্যন্ত পীর ব্যবসায়ীরা জানে না। এরা আল্লাহর উপরে জুলুম করছে, কোরআনের উপরে জুলুম করছে। বেটা, আয়াতের অর্থ তোমার কাছে বুঝতে হবে।
ইউযিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউযিল্লু ইল্লাল ফাসিকিন।
হ্যাঁ, ইউদিল্লু বিহি কাসীরা ওয়া ইয়াহদি বিহি কাসীরা ওয়া মা ইউদিল্লু বিহি ইল্লাল ফাসিকিন। আল্লাহ কোরআন দ্বারা বহু মানুষকে পথভ্রষ্ট করেন। পীর হওয়ার দলিল, পীর ধরার দলিল কোরআন থেকে বের করেছে। সব পীরের দলিল এটা, তোমরা ওসিলা তালাশ করো মানে পীর ধরো। অথচ এর অর্থ পীর ধরা না। এ তাহলে অর্থটা কি হবে বলেন দেখি আপনারা। অবতাগু ইলাইহিল ওসিলা,
রাসূলের তরিকা ওসিলা। কিন্তু শিরিক।
নেক আমল,
হ্যাঁ, নেক আমল।
নেক আমল।
মাশাআল্লাহ, তাও তো বলতে বললেন একজন হলেও। আল্লাহ বলতে চাচ্ছেন তোমরা কি করো, উতলুবুল আল আমাল বিমা ইয়ারদা বিহি, ওই আমল করো যার দ্বারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যাবে। অর্থ হলো সন্তুষ্টি অর্জন করা, বিমা ইউরজি, যার দ্বারা আল্লাহকে সন্তুষ্ট করা যাবে তোমরা সেই আমল করো। আর আমরা অর্থ করলাম কি, তোমরা কি ধরো, পীর ধরো। উদাহরণ দিচ্ছি যে জজের কাছে যেতে হলে যেমন কি লাগে, উকিল লাগে, তেমনি আল্লাহর কাছে যেতে হলে কি লাগবে, পীর লাগবে। অথচ এই ধারণাটা আসছে কোথায় থেকে জানেন? কোথায় থেকে আসছে এই ধারণাটা? এই ধারণাটা আসছে হলো নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এটা হলো মুশরিকদের ধারণা, কাফেরদের ধারণা। তারা বলতো কি, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। সূরা জুমার 3 নম্বর আয়াত। কাফেরদের জিজ্ঞেস করতো মূর্তির কাছে যাও কেন? আরে আমরা তো মূর্তির পূজা করি না, আমরা তাকে মাধ্যম মনে করি, আমাদের ইবাদতগুলো যেন কি করে পৌঁছে দেয়।